আজকের ভিডিও দেখে যারা আসবে মানে বলে দিচ্ছে 400, আরো 200 টাকা ডিসকাউন্ট যান, আরো 200 টাকা, মানে 20,200 টাকা হলেই পেয়ে যাচ্ছে 5G।
তাহলে কত? 20,200 টাকায় 5G।
তাও আবার আপনার 6 128 5G Indian global লসে দিয়ে দিচ্ছি।
ওয়াও।
এটা আপনারা আমার ভিতরে, কাস্টমারের ভিতরে, আর কাউরে বলা যাবে না।
হ্যাঁ, ওকে ওকে।
13 প্রো প্লাস যেটা হলো আপনার 8 GB RAM 256 GB storage, এটা রাখবো আমাদের কাস্টমারদের জন্য মাত্র 31,500 টাকা।
256 GB ROM মাত্র 31,000,
যান আপনি বুঝলিয়ে দিলাম, যান 500, মাথা নষ্ট প্রাইস, মানে 200 টাকা, 200 টাকা লাভে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
31,500। ভালো না প্রাইসটা? অনেক ভালো প্রাইস কিন্তু 31,000।
সাগর ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে কত? 26,800।
26,800 টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনি এইটা।
ওয়াও, করা আছে কত জোস না ভাইয়া?
হ্যাঁ, অনেক অনেক হ্যান্ডি ভাই।
হ্যান্ডি সাইজ না? ওয়াও লাগে কিন্তু। সুপার অ্যামোলেড ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট।
যারা motorola একটু এই যে আপনার বলা যায় রিচ ফ্যামিলির লোক motorola, তার ভিডিওতে 200 টাকা ডিসকাউন্ট, সবার 200 টাকা ডিসকাউন্ট চান জি, আর 200 টাকা 13 সিরিজে 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মানে সবার 200 করে ডিসকাউন্ট। আচ্ছা ওকে, তাহলে প্রাইস হচ্ছে 25,800,
আচ্ছা, 100 জিবি রাখবো আপনার 18,500 টাকা। জি, 18,500 টাকা।
18,500 500 টাকা G45।
জি, 30,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 30-এর নিচে।
তা আমি কত টাকা দিব? 30 নিচে তো পসিবল না, এটা আপনি দেবো যান 30,400 টাকা।
আচ্ছা, 30,400।
এটা 30,400 টাকা দিব, 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদের ভিউয়ারদের।
আচ্ছা ওকে, এটা তাও কিন্তু ভালো প্রাইসই বলা যায়।
অনেক ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস। তারপরে স্পেশালি এই poco X6 প্রোর জন্য কাস্টমারের জন্য একটা গ্লাস প্রোডাক্ট ফ্রি দিয়ে দেবো আমি, জান।
আচ্ছা ওকে,
এটা স্পেশালি এসে বলতে হবে 300 টাকা দিব, মানে 11,300 টাকা।
আচ্ছা, এটাতে একটা গ্লাস প্রোডাক্ট ফ্রি থাকবে। কত? 11,300 টাকায়।
11,500 টাকা নিচে কেউ সেল করে না ভাই, কেউ সেল করে না।
রাইট রাইট রাইট।
আমাদের ভিউয়ারদের জন্য আমি দিব আপনি 11,300 টাকা। কি ভাই হাসান ভাই থেকে কম দিছি জন্য ভাই?
300 টাকায় Poco 1 FE 5G open করে রাখছেন আজকে না? ওয়াও,
আচ্ছা, এটা ওপেন করে একবারে মানে বলা যায় কি জানেন, এটা আপনার ফ্ল্যাগশিপ ফোন ওপেন করে রাখছে আপনাদের দেখানোর জন্য, দেখানোর জন্য।
হ্যাঁ, দেখানোর জন্য একদম ভার্জিন ডিভাইস কিন্তু।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আবারও চলে আসলাম স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ।
আমি মোহাম্মদ মাহবুব গাজী। তো আজকে যে বছরের লাস্টে এমন ঠান্ডা মাথার একটা অফার দেবো, মানে স্টক ক্লিয়ারেন্স অফার, মানে এই অফার শুনে একটু লাড়াচাড়া দিব সবার, তো এমন ভালো অফার দিব।
ওকে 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 ওকে, ইনশাআল্লাহ।
তো আচ্ছা, আজকে শুরুতেই দেখাবো আমাদের poco ফোন।
ওকে
তার আগে আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে নিচ্ছি।
ওকে,
আমাদের অ্যাড্রেসটা এই Jamuna Future Park, level 4, block D, shop number 17, এই দোকানের নাম হচ্ছে smart and best.
smart and Best.
আর কেউ যদি না চিনেন ভাই, যমুনায় আসেন, পাশে এয়ারটেল বা রবির কাস্টমার কেয়ার আছে, এখানে আসবেন।
হ্যাঁ, রবির কাস্টমার কেয়ারটা আছে অ্যাভেলেবল, রাইট?
আর যদি কেউ না চিনেন তারও সহজ ভাষা বলে দিচ্ছি, আমাদের নাম্বারে ফোন দিবেন, যমুনায় এসে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো এত ভালো অফার দিব, যে চাচ্ছেন বাসায় বসে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেবেন, তো চাইলে কুরিয়ারের সিস্টেমও আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, রাইট।
যা চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই সিস্টেমও আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এবং এক্সচেঞ্জও করতে পারবে,
আবার তার পাশাপাশি হাতের পুরনো ফোনটি দিয়ে নতুন ফোন চাইলে আপনি আমাদের স্মার্ট ইনভেস্টার থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
একবার ধামাকা poco দিয়ে শুরু করি।
poco ডিভাইস না? ওকে, শুরুতেই poco.
poco যারা একটু চাচ্ছেন কম বাজেটের ভিতরে ভালো কিছু ফোন, ভালো কনফিগার, ভাই একটা ছোট ভাই আছে poco C61, যা চাচ্ছেন 11,000 টাকার ভিতরে poco C61 নেবেন, তাদের জন্য এমন একটা ধামাকা অফার দেবো।
ওয়াও, ভালো কনফিগার, রাইট রাইট। ও, Poco C61, wow.
এটা দেবো 4 জিবি 64 জিবি মাত্র মানে 10,000 টাকার নিচে দিম ভাই, এটা 10-এর নিচে, মানে আপনার 9,800 টাকা হলেই আপনি 4 64 পেয়ে যাচ্ছেন poco C61 ইনঅ্যাক্টিভ, 10-এর নিচে, মানে smart and বেস্টই Possible ভাই।
মাত্র কত? কত? 10-এর নিচে, মানে 4 64 inactive একটা ডিভাইস 10-এর নিচে। ওয়াও, যেটা শুধু smart and best possible.
তারপর সাগর ভাই আরেকটি প্রোডাক্ট ধরছেন, যেমন এটা Poco C65।
আচ্ছা, Poco C65।
Poco C65 এমন একটা ধামাকা অফার দিব, এটার প্রাইস হলো ভাই সবাই তো সেল করে আপনি 12,000 টাকা, তো স্মার্ট এন্ড বেস্ট আপনি কত টাকা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেন না ভাইয়া, অনলি
এটা অনলি 11,300 টাকা দিব, মানে 11,300 টাকা।
কত? 11,300 টাকায়।
11,500 টাকা নিচে কেউ সেল করে না ভাই, কেউ সেল করে না।
রাইট রাইট রাইট।
আমাদের ভিউয়ারদের জন্য আমি দিব আপনি 11,300 টাকা। কি ভাই হাসান ভাই থেকে কম দিছি?
300 টাকায় পোকোর অনেক বেটার, অনেক বেটার।
অনেক বেটার দিছি না?
এবং এটাতে G85 এর গেমিং প্রসেসরও আছে।
জি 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 জি, 4 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট এন্ড বেস্টে।
বাহ বাহ, ওকে ওকে ওকে, বেটার প্রাইস। আজকের মানে ভিডিও ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ।
জি জি জি। আর যারা যদি চাচ্ছে এ তো ভালো প্রোডাক্ট আমি কুরিয়ারের মাধ্যমে নিব, আপনি চাইলে কুরিয়ারের সিস্টেমও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে যে কোনো জেলা থেকে চাইলে আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জেলা থেকে নিতে পারবে। হ্যাঁ, ওকে, poco M6 ভাইয়া, poco M6
আচ্ছা, poco M6 যে 4 জিবি 64 জিবি, এটা মাত্র 13,500 টাকা হলেই পেয়ে যাচ্ছেন M6। Poco X6 new, যারা চাচ্ছেন poco X6 নিবেন ভালো একটি প্রাইস দিতে গেমিং ফোন, তাদের জন্য এক সুন্দর একটি ডিভাইস মাত্র রাখবো আমরা 20,000 টাকা।
X6 new, সুন্দর একটা ডিভাইস, রাইট।
তো সবাই সেল করে, আমরা 20,000 টাকা রাখছি না ভাই, আর 128 এ রাখবো আপনি 18,990 টাকা।
হ্যাঁ, তাহলে কত ভাইয়া? 18,990।
18,990 টাকা হলে poco X6 new পেয়ে যাচ্ছেন, তাও আবার 5G ভাই, তাও আবার 5G device পেয়ে যাচ্ছেন।
poco X6 new কিন্তু, হ্যাঁ চমৎকার, 5G device, right.
যে poco X6, এটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, আর একটা আছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ।
X6, X6, right.
তো 8 জিবি 256 জিবি স্টোরেজ কত টাকা রাখছে?
আচ্ছা ওকে,
এটা মাত্র আপনার 27,000 টাকা, মানে 26,990।
দেন না কমায় ভাই আজকে, ফ্ল্যাট 27।
তারপরে যারা সাগর ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল 200 টাকা ডিসকাউন্ট থাকবে, 26,800 টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনি এটা।
ওয়াও, তাহলে কত? 26,800। ওয়াও, poco X6 জোস।
আচ্ছা, এটা 12 256 আরেকটা ভেরিয়েশন আছে, এটা আপনার 27,300 টাকা রাখবো, অনলি 27,300 টাকা, মানে বেস্ট একটা ডিল হবে, ধামাকা প্রাইস দিয়ে দিলাম।
হ্যাঁ, 27,300 টাকা। আচ্ছা ওকে, দুইটা স্টোরেজ, ধামাকা প্রাইস I think. হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, poco X6 Pro ভাইয়া।
তা এটা বেস্ট ডিল হবে তাদের জন্য যারা চাচ্ছেন। আচ্ছা ভাই, poco X6 Pro এটা কি দেওয়া যায় ভাই কোন তো?
ভাইয়া এটা তো ফ্ল্যাগশিপ ডিভাইস, মানে প্রসেসরটা অসাম।
এটা লাড়াচাড়া দিব ভাই, লাড়াচাড়া মানে পুরানো ছবির ভিতরে লাড়াচাড়া দিচ্ছি এমন কথা।
অবশ্যই।
তো এটা দিচ্ছি আপনার, যেমন সবাই সেল করে আপনার 30,500 টাকা, তা আমি কত টাকা দিব?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 30-এর নিচে।
30 নিচে তো পসিবল না, এটা আপনি দেবো যান 30,400 টাকা, এটা 30,400 টাকা দিব, 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমাদের ভিউয়ারদের।
আচ্ছা, 30,400। আচ্ছা ওকে, এটা তাও কিন্তু ভালো প্রাইসই বলা যায়।
অনেক ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস। তারপরে স্পেশালি এই poco X6 প্রোর জন্য কাস্টমারের জন্য একটা গ্লাস প্রোডাক্ট ফ্রি দিয়ে দেবো আমি, জান।
আচ্ছা ওকে,
এটা স্পেশালি এসে বলতে হবে আমি ভিডিও দেখে আসি, ভিডিও দেখে আসি, তাদের জন্য এটা সিক্রেট জিনিস।
আচ্ছা এটাতে একটা গ্লাস প্রোডাক্ট ফ্রি থাকবে, যে দরদামের ভিডিও দেখে আসছি তাদের জন্য এই প্রাইস।
আর তারপর পাশাপাশি poco F6, এটা শুধুমাত্র 12 GB RAM 256 GB storage, এই প্রোডাক্টটা শুধুমাত্র আছে, এটা হবে আপনার 38,500 টাকা হলেই আপনি পেয়ে যাচ্ছেন F6, জি 12 256।
আচ্ছা ওকে ভাইয়া, poco F6, F6 একদম flagship, 38,500 টাকায় poco F6টা। হ্যাঁ, 12/256।
আর একটা আছে M6 plus, বা M6 plus এটা দিয়ে দেবো আপনার 18,500 টাকা, 6 128 যে ভেরিয়েশন।
আচ্ছা M6 plus এরকমই দেখতে। হ্যাঁ
আর যাদের লাগবে পোকোর ফোনগুলো চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, সব প্রায় পোকোর ডিভাইসগুলো চাইলে আমরা আপনার প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা ওকে, যে কোনো poco ডিভাইস
13C যেটা আপনার 6 128 মাত্র দিব আপনার 13,600 টাকা ভিত্তি হলেই পেয়ে যাচ্ছেন আপনাদের 13C।
6/128টা না?
জি, তা redmi 13 ভাই, এই যে redmi 13 যেটা 5G, এটা রাখবো আপনার 8 জিবি 128 জিবি 19,500 টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
redmi 13। আচ্ছা ওকে, আচ্ছা এইটা কি redmi 13?
এটাই redmi 13, এটাই 5G, এটা রাখবো আপনার 19,500 টাকা হলে redmi 13 পেয়ে যাচ্ছেন ভাই।
ও আচ্ছা সরি, এটাই হচ্ছে redmi 13। আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওকে, redmi 13, redmi Note 13 কোথায় কোথায়?
তারপর আপনার redmi Note 13 ভাই, মানে নোট 13, এই যে নোট 13, এই যে নোট 13 ভাই, কিছুদিন আগে কিন্তু 18,500 টাকা নিচে সেল করছি, একটু দাম বাড়ছে, মানে এটা 18,700 টাকা, মানে 200 টাকা দাম বাড়ছে।
ও আচ্ছা, এই যে নোট 13। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত এখন এই মুহূর্তে প্রাইস?
18,500 টাকা ছিল, 200 টাকা দাম বাড়ছে।
আচ্ছা একটু আবার ওই যে বেড়ে যাচ্ছে না?
তারপরে যদি দাম কমে আমরা কমে রাখবো কাস্টমারের জন্য।
আচ্ছা ওকে, আসেন ইনশাল্লাহ আপনি ভালো একটা প্রাইসে পাবেন।
আপনার আচ্ছা, আপনার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, এই জি জি, সুপার এমন।
সুপার অ্যামোলেড Screen display finger.
আরেকটা আছে ভাই redmi Note 13, যেটা 5G, এই যেটা 5G, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাশেটা হোয়াইট কালারটা ভাই, হ্যাঁ নোট 13 5G 6 GB 128 GB আছে আপনার, 8 জিবি 256 জিবি এবং 12 256, তিনটা ভেরিয়েশনই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং তিনোটা প্রোডাক্টই আপনার তিনোটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, Note 13 5G, এইটা এইটা এইটা, ও হ্যাঁ হ্যাঁ, Redmi Note 13 5G, 200, তিনটা স্টোরেজ হয়
যা চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নেবেন।
অ্যাভেলেবেল আছে। ওকে ওকে,
প্রাইসটা আমি বলে দিচ্ছি, 6 জিবি 128 জিবি ভাই 21,000 টাকা দাম, কত দেওয়া যায় এখন তো ভাই?
না না ভাইয়া, হ্যাঁ কমাই দেন না ভাইয়া, আপনি কমাই দেন, কমাই দেন।
আচ্ছা 20,500 দিলাম।
20,500 5Gটা ভালো না price?
হ্যাঁ হ্যাঁ, 5G 6 128। তারপরে যদি আরও একটু কমাই দিই কেমন লাগবে ভাই?
600 অনেক বেশি ভালো লাগবে ভাইয়া।
তো আজকের ভিডিও দেখে যারা আসবে মাইক বলে দিচ্ছে 400, আরও 200 টাকা ডিসকাউন্ট যান, আরও 200 টাকা, মানে 20,200 টাকা হলেই পেয়ে যাচ্ছে 5G।
তাহলে কত? 20,200 টাকায় 5G।
তাও আবার আপনার 6 128 5G Indian global Note 13।
Wow, Indian global ভাইয়া, একটা মানে বেটার একটা প্রাইস এবং বেটার চয়েস হতে পারে।
আর আচ্ছা নোট 13 আরেকটা আছে 8 256, এটা কত টাকা রাখবো?
8,256,
এটা রাখবো অনলি 22,500 টাকা।
22,500,
যান ভিডিও দেখে আসে সাগর ভাই কথা বললে আরো 300 টাকা ডিসকাউন্ট করে দেবো, এই 22,200 টাকা লসে প্রোডাক্ট যান এবারে
তাহলে কত? এটা 22,000। আচ্ছা 22,200। আরেকটা আছে 12,256।
12 256, এইটার প্রাইস দিব মানে মাই আরো বেশি ডিসকাউন্ট করে দিব, মানে লসে কিছু প্রোডাক্ট দিয়ে দিচ্ছি স্মার্ট অ্যান্ড বেস্টের থেকে।
আচ্ছা ওকে, এটা আরো বেশি ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, দেন না দেন না।
এটা দিব মাত্র 25,000 টাকা, 24,990 টাকা যান, বলছি 12 256।
এটা ফ্ল্যাট 25,000, মানে 20,200, 22,200, 25,000 টাকা।
হ্যাঁ 13 প্রো দেখাই আপনার Note 13 Pro, Note 13 Pro red colour, মানে রেড কালারটা আছে, এটা আপনি রাখবো মানে 26,000 টাকা, অনলি 26,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, Redmi Note 13 Pro, এই যে special কালারটা আছে, ওয়াও। ফ্ল্যাট 26,
তারপরে ভিডিওতে 200 টাকা ডিসকাউন্ট, সবার 200 টাকা ডিসকাউন্ট চান, জি আর 200 টাকা 13 সিরিজে 200 টাকা করে।
মানে সবার 200 করে ডিসকাউন্ট। আচ্ছা ওকে, তাহলে প্রাইস হচ্ছে 25,800।
আচ্ছা 25,800। আর এই আরেকটা ভেরিয়েশনে 8 256, এটা রাখবো আপনার 28,500 টাকা, অনলি 28,500 টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 28,500 টাকা, এবং স্পেশাল রেড কালারটা অ্যাভেলেবেল।
আর 12 256 এটা 30,000 টাকা দাম, এটা 200 টাকা ডিসকাউন্ট, 29,800 টাকা।
29,800, 29,800।
ভাই দামাকাটা সেই হইতেছে না ভাই, লাড়া চারা দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যাই ধরবেন রেগুলার প্রাইস হচ্ছে 200 করে ডিসকাউন্ট।
200 করে ডিসকাউন্ট। আচ্ছা ভাই 13 Pro Plus এটা কিরকম দেওয়া যায় এখন তো ভাই?
আচ্ছা ওকে, কি দেখবো? 13 Pro Plus 5G। ভাইয়া আজকে তো একদম মানে 8,256 কাপায় দেন।
কাপায়া দিব মানে বছরের লাস্টে, মানে এই আপনার বছরের লাস্টে ঠান্ডা মাথার ঠান্ডার অফার, ক্লিয়ারেন্স অফার।
31,000 কত? আজকে হাসান ভাই নাই, আপনি আর আমি।
হাসান ভাই নাই, যা আছে লসে দিয়ে দিচ্ছি, এটা আপনারা আমার ভিতরে কাস্টমারের ভিতরে, আর কাউরে বলা যাবে না।
হ্যাঁ ওকে ওকে,
13 Pro Plus যেটা হলো আপনার 8 GB RAM 256 GB storage, এটা রাখবো আমাদের কাস্টমারদের জন্য মাত্র 31,500 টাকা।
256 GB ROM, মাত্র 31,000,
জান আপনি বুঝলিয়ে দিলাম, যান 500, মাথা নষ্ট প্রাইস, মানে 200 টাকা, 200 টাকা লাভে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি,
31,500। ভালো না প্রাইসটা? অনেক ভালো প্রাইস কিন্তু, 31,200 টাকা লাভে। আর কথা।
200 টাকা লাভে। আচ্ছা এটা আরেকটা আছে আপনার 12 256, এইটা রাখবো আপনাদের কাস্টমারদের জন্য 12 256, এটা রাখবো আপনার 34,500 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মাত্র মাত্র মাত্র
যান 34,500 টাকা, জি 34,500, 12 256, 35,000 টাকা সেল করি তো 34,500।
34,500 টাকা, 12,256 কিন্তু ভালো প্রাইস, খুব ভালো প্রাইস।
এটা মজা করলাম না, ফানও না ভাই, একবার সিরিয়াসলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটাও আপনি 31,500 রাখবো, এটা 34,500 রাখবো। এটা খালি 200 টাকা করে লাভ রাখছে।
আচ্ছা ওকে, বেটার প্রাইস।
এসে ভাই কেউ গিফট টিফট চায় না ভাই, দিতে পারবো না ভাই, 200 টাকা লাভে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আচ্ছা আর একটা আছে আপনার 12 512, এটা রাখবো অনলি 39,000 টাকা, 39,000 টাকা।
12 512 জিবি, হ্যাঁ, 39,000, 39,000।
জি আচ্ছা ভাই, শাওমি সিরিজ, শাওমি আপনার এটা আছে আপনার note 14 pro plus.
Note 14 Pro Plus 5G আছে তো ভাইয়া?
ভাই এটার প্রাইসটা হাইট রাখলাম, এটা হাইট রাখবো।
হাইট মানে এটা আপস অ্যান্ড ডাউন,
হ্যাঁ, এটা মানে বলবো কি জানেন, মার্কেটে ফোন দিবেন কালকে 14 প্রো প্লাস দিবেন, তাদের জন্য বেস্ট প্রাইস দিব, সুপার প্রাইস থাকবে ইনশাল্লাহ, অবিশ্বাস্য প্রাইস থাকবে ভাই।
সুপার একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ, মানে একদম অবিশ্বাস্য প্রাইস থাকবে। আচ্ছা ওকে, এইটা কত ভাই? Redmi Note 12 5G maybe.
ও note 12 Pro 5G ভাই, যা যাচ্ছেন ভাই আমার মানে বলেন না ভাই, পুরান চালে বাতে বলে এরকম কথা, মানে এটা note 12 pro 5G international global, যারা চাচ্ছেন আপনি এই প্রোডাক্টটা নিতে আমাদের কাছে, তা রাখবো আপনার 25,990 টাকা, 990 টাকা 5G আবার।
Wow, হ্যাঁ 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 হ্যাঁ, গ্লোবাল মাত্র 25,990, 5G device কিন্তু ভালোই ভালোই, খারাপ না, সুন্দর দেখতে।
জি এটা ভালোই। আর তারপর এখানে সবই তো দেখানো হয়ে গেলো আপনার শাওমি সিরিজের।
ওকে, redmi সব দেখে ফেলছে মোটামুটি।
তো আপনার এখন দেখা যায় একটা হনর 250 আছে, হনর 200 আছে।
হনর 200, আচ্ছা হনরের 200 দেখতে জোস।
এই প্রোডাক্টটা একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা আপনার মানে শাওমির মাঝখান দিয়ে আমরা হনর একটু ঢুকিয়ে দিলাম।
হনর কোয়াড কার্ভ ডিভাইস দেখতে চমৎকার এবং ফ্ল্যাগশিপ।
আচ্ছা মানে দেখতে সুন্দর দেখে একটু বলে দিলাম। এটার প্রাইস দেবো আমরা মাত্র 35,000, 36,500 টাকা, মাত্র 36,500 টাকা হইলেই 8/256 পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টে।
না না, 36,500 টাকা হনর 200। ওকে, 8/256
আরে ভাই তারপর রিয়েলমি দেখাই, রিয়েলমি দুইটা প্রোডাক্ট আছে আমাদের এখানে, আরও প্রোডাক্ট আছে, নাম্বারে যোগাযোগ করলেই প্রাইসগুলো বলে দিতে পারবো।
ইনশাল্লাহ পেয়ে যাবেন। রিয়েলমি C55 ভাইয়া কেমন দেবেন?
আর রিয়েলমি C55 ভাই, রিয়েলমি C55 ভাই ধামাকা প্রাইস দিলে হবে না ভাই?
অবশ্যই
আচ্ছা ধামাকা প্রাইস হলো 8 জিবি 128 জিবি রাখবো আপনার 17,200 টাকা, অনলি 17,200 টাকায়, যেটা আপনি 20,000 টাকা দাম ছিল, 18,000 টাকা দাম ছিল, 17,200 টাকা হবে পেলে পেয়ে যাচ্ছেন আপনি।
17,200 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, ভালো প্রাইস, একদম ভালো প্রাইস।
আচ্ছা রিয়েলমি C63 আছে একটা 5G, এটা দাম হলো আপনার 8 জিবি 108 128 20,000 টাকা 5G, 20,000 টাকা 5G।
C6 wow লুকের একটা ডিভাইস ভাইয়া, flat 20,000। আচ্ছা ওকে, 5G device 20,000।
আচ্ছা আর একটা আছে P1, আপনার রেড P1।
হ্যাঁ রিয়েলমি P1, হ্যাঁ হ্যাঁ, এরকমই দেখতে অনেকটা।
আচ্ছা এরকম এর উইডার প্রাইস হাইট রাখবো, এটা আপনি 25-এর ভিতরে দিয়ে দিব, ফোন দিন।
বলছি। এছাড়াও রিয়েলমি 13, 30, 12 সিরিজ, তারপর হচ্ছে P1, P2 Pro, হ্যাঁ প্রত্যেকটা ডিভাইসে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, যা লাগবে আমাদের ফোন দিলেই হবে। বা ওয়ান প্লাসের কিছু ফোন আছে, one plus Nord C4 lite, Nord C4 lite 8 GB 256 GB মাত্র রাখবো আপনার 26,000 টাকা, ফ্ল্যাট 26,000 টাকা।
light কত? ফ্ল্যাট 26। আচ্ছা, এটা কিন্তু official device, super AMOLED display, display fingerprint.
হ্যাঁ হ্যাঁ, 28,000 টাকা দাম।
হ্যাঁ, প্রত্যেকটা motorola ডিভাইস ওপেন করা আছে, দেখতে ভালো লাগে।
ভাই motorola জিনিসের ভিতরে কি জানেন না, পার্সোনাল আপনার স্মেল আসে, এটা জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সুন্দর স্মেল আছে আসে কিন্তু, মানে আপনি যখন আনপ্যাক করবেন ডিভাইসটা নিয়ে একটু স্মেলটা নিয়ে দেখেন, ভালো লাগবে।
এরকম সিক্রেট জিনিস, মানে সুন্দর স্মেল। হ্যাঁ হ্যাঁ, motorola জিনিস ফোন জিনিস মানে খুব সুন্দর, খুব সুন্দর motorola র ফোনগুলো খুব সুন্দর।
আচ্ছা ওকে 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 ওকে,
আচ্ছা motorola ফার্স্টে আমি লো রেঞ্জ দিয়ে শুরু করতে চাই motorola র ফোনগুলো।
অবশ্যই
motorola G45, ভাই এই যে G45 এটা না, আমার কাছে বক্স আছে, এই যে G45 আমি দেখাচ্ছি।
motorola G45, এইটা মেবি, এইটা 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 এই যে G45, Motorola G45, কালারগুলো চমৎকার একদম ভাইয়া, খুব ভালো লাগে।
আর G45 হ্যাঁ 8 জিবি 128 জিবি রাখবো আপনার 18,500 টাকা। জি 18,500 টাকা।
18,500 টাকা G45।
জি জি।
ওকে,
আর একটা হলো আপনার G64, G64 যেটা আপনার 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, মাত্র 23,200 টাকা, মাত্র হ্যাঁ 12 256 23,200 টাকা।
G64, এই যে এইটা 23,200, 12 256। আচ্ছা, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা maybe side mount finger, but OIS support camera তো ওআইএস আছে।
জি হ্যাঁ। আর একটা আছে G84, G84 12 12 256 রাখবো আপনার 29,000 টাকা, 29,000 টাকা।
G84 কমাই দেন ভাইয়া, 29।
এই যে আমাদের আরেকটা কাস্টমার ফোন নিচ্ছে, আমাদের মনে হয় টেকনো, আমরা শাটার লাগানো দেখেন, তারপরে কিন্তু রাশ অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কাস্টমার অনেক চলে আসছে কিন্তু আজকে,
এটা আপনাদের ভালোবাসা ভাই, আপনাদের ভালোবাসা।
ভালোবাসা, রাইট, কথাটা
যেই স্মার্ট অ্যান্ড বেস্টের থেকে ফোন তারাই কমেন্ট করে বলে দেন আমাদের বিলি আপনার ব্যবহারটা কীরকম ছিল, আমাদের বিহেভটা কেমন ছিল।
রাইট, সার্ভিস প্লাস প্রাইস, ডিভাইসটা কেমন ছিল, রাইট
হ্যাঁ, বা আমাদের ফোনগুলো সমস্যা হচ্ছে আমরা ডিরেক্ট আসলে বললে আমরা চেঞ্জ করে দিয়ে দিই, কোনো ড্যামারেজ রাখি না কাস্টমার থেকে।
রাইট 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 রাইট।
আমাদের কমেন্টগুলো দেখলেই বলবে।
এটা ওআইএস সাপোর্ট ক্যামেরা ভাইয়া, এই যে 84 কত ছিল প্রাইস?
G84 12 GB, হ্যাঁ 29,000 টাকা। আর G85 by G85 যেটা 8 জিবি 8 128 যান 25,999 টাকা, যান 999।
29,000 টাকা। G85 আজকের জন্য ভাইয়া কত? 25,999। ভালো প্রাইস না? মানে 900 800 এরকমই আশপাশে।
খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ এরকমই। তারপর বাজার যদি কমে বাড়ে আমি বলে দিব প্রাইসটা, সমস্যা নেই।
আচ্ছা ওকে, আর 12 256
12/256টা বর্তমান স্টকে হ্যাঁ আছে, তারপরে প্রাইস বলে দিচ্ছি আপনার প্রাইস 29,000 টাকা। তারপরে আসলে কিছু কমাইতে পারবো, কিছু মার্কেটে যে প্রাইস
এই কিছুটা ডিসকাউন্ট পাবে, মানে আপনি 26-এর নিচে 29-এর নিচে ইনশাল্লাহ পেয়ে যাবেন G85।
পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে motorola আপনার
S50 fusion, ও
H50 আছে ভাই, H50 আছে, ফিউশনটা বলছেন, ফিউশনটা বলে দিচ্ছি আমি।
আচ্ছা ওকে, হ্যাঁ Motorola S50 fusion
ফিউশনটা যেটা 8 জিবি 108 জিবি মাত্র রাখবো 32,500 টাকা, আর যেটা 12 256 35,000 টাকা হলেই হ্যাঁ পেয়ে যাচ্ছেন।
ওকে 35,000 টাকা। ওয়াও কালার ভাইয়া না?
আচ্ছা, motorola 50 আছে, motorola 50, হ্যাঁ H50 8 GB 256 GB রাখবো আপনার 39,000 টাকা, ফ্ল্যাট 39,000 টাকা।
Motorola H50 কত ভাইয়া? 39, Motorola S50।
তারপর আসলে 200 টাকা ডিসকাউন্ট করে দিব।
আর আচ্ছা ওকে, আর এই 50 প্রো দেখেন না কত বিশাল চার্জার।
আচ্ছা, আর যেটা 50, হ্যাঁ আরেকটা আছে 50 নিউ, motorola H50 new 8 GB 256 GB, জি এটা রাখবো আপনার ফ্ল্যাট 34,000 টাকা, 34,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টে।
আচ্ছা H50 new আছে, new হচ্ছে এই যে এইটা পিচ্চিটা, এটা 34, Motorola H50 নিউটা, হ্যাঁ ফ্ল্যাট স্ক্রিন।
জি নিউটা,
ওয়াও, এই যে দেখেন ওপেন করা আছে, কত জোস না ভাইয়া, হ্যান্ডি সাইজ না, ওয়াও লাগে কিন্তু।
হ্যাঁ অনেক অনেক হ্যান্ডি ভাই।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
যারা motorola একটু এই যে আপনার বলা যায় রিচ ফ্যামিলির লোক motorola, তাদের জন্য কি ফোনটা সাজেস্ট করবো?
হ্যাঁ হ্যাঁ motorola, হ্যাঁ 50 প্রো অথবা এই যে H50 new,
50 প্রো, H50 pro. আচ্ছা H50 প্রোটাই ভাই তাদের জন্য, মানে গেম টেম খেলেন, ক্যামেরা ভালো, তাদের জন্য motorola হ্যাঁ ভাইবস আছে একটা, কেমন জানি একটা মানে পচ পচ একটা ভাব থাকে, তাদের জন্য এটা বেস্ট বেস্ট।
একটু রিচ হাতে নিলে একটা অন্যরকম ফিল আসে, খুব স্পেশাল ভাইয়া, কাভার ইউজ না করলে জোস লাগবে।
আচ্ছা, এটার দাম তো আপনি 45,000 টাকা সেল করি। তারপর আমাদের ভিডিও দেখে যারা আসে, এসে বলবো সাগর ভাইয়ের ভিডিও দেখে আসি, দরদাম চেনে ভিডিও দেখে, তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত প্রাইস?
আপনি 44,500 টাকা, 44,500 টাকা এই প্রো H50 প্রোটা পেয়ে যাচ্ছেন।
44,500 টাকা। S50 প্রোটা কিন্তু, হ্যাঁ ওয়াও, কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কালার আছে।
জি কালার অ্যাভেলেবেল 12 256। আইকিউতে লাড়াচাড়া দিই আইকিউর ফোনে, আইকিউ Z9X, Z9X 6 GB 128 GB রাখবো আপনি 19,700 টাকা, অনলি 19,700 টাকা হলেই জি 5G ডিভাইস পেয়ে যাচ্ছেন।
রাইট রাইট, এটা কি iQOO Z9X 19,700, 5G device কিন্তু এটা, হ্যাঁ
আর একটা হলো 8 128 রাখবো 22,200 টাকা, 22,200 টাকা। আর Z9 আছে, Z9 iQOO Z9, হ্যাঁ এখানেও আছে, বক্সগুলো সব কিন্তু ভাই সিমিলার, এই জন্য বোঝা যাচ্ছে না, বুঝছেন?
22,200 টাকা। iQOO Z9 এখানে অবশ্যই আছে iQOO Z9, একই একই।
আমি প্রাইসটা বলে যাচ্ছি আপনার Z9 8 128 24,800 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, iQOO Z9 24,800,
Z9s যেটা হলো আপনি 12 জিবি 256 জিবি রাখবো 33,500 টাকা, হ্যাঁ 5G।
হ্যাঁ 33,500, এটা 5G device কিন্তু, হ্যাঁ
আর Z9s Pro আমাদের কাস্টমারদের জন্য যে রাখবো 8 জিবি 256 জিবি 37,200 টাকা।
Z9s Pro
মানে সেম তো বোঝা যায় না ভাই, বুঝছেন বক্সগুলো কোনটা কি, আমিও কনফিউশন হয়ে যায় মাঝে মধ্যে।
37,000। বোঝা যায় না যে কোনটা কি বক্স। এই যে Z9s Pro, S Proটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং হোয়াইট কালারটা অসাম।
হ্যাঁ আর একটা 12 256 এটা রাখবো আপনি 39,500 টাকা, 39,500 টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
39,500 না, Z9s Pro,
জি তো আইকিউর ফোনগুলোতে কালার যেহেতু এক, আমার দেখাই দিতে অসুবিধা হচ্ছে, আপনাদের নাম্বারে ফোন দিবেন, কোনটার প্রাইস কি বলে দিব।
যে কোনো ডিভাইস, যে কোনো ডিভাইস ইনশাআল্লাহ। ওকে ভাই, স্যামসাং
আচ্ছা আইকিউর এগুলো আছে স্যামসাং লাভারদের জন্য, মানে স্যামসাং এর জন্য ভাই।
ভাই S21 FE 5G open করে রাখছেন আজকে না? ওয়াও,
আচ্ছা এটা ওপেন করে একবারে মানে বলা যায় কি জানেন, এটা আপনার ফ্ল্যাগশিপ ফোন ওপেন করে রাখছে আপনাদের দেখানোর জন্য, দেখানোর জন্য।
হ্যাঁ দেখানোর জন্য একদম ভার্জিন ডিভাইস কিন্তু, হ্যাঁ ইনঅ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে আমি দেখাবো আপনার ট্যাব দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করবো।
ও আচ্ছা আচ্ছা ওকে,
5G যেটা রাখবো আপনার জন্য 34,500 টাকা, অনলি 34,000 টাকা পেয়ে যাচ্ছেন।
34,500, হ্যাঁ লো বাজেটের মধ্যে।
ট্যাব A9 আছে যে 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, হ্যাঁ, স্যামসাংয়ের ট্যাব চাচ্ছেন, এই যে এখানেই আছে স্যামসাংয়ের ট্যাব, হ্যাঁ এই যে এখানেই আছে ট্যাব, যেটা চাচ্ছেন A9, 4 GB 64 GB 17,500 টাকা।
এই যে এইখানে আছে, এই যে A95। আচ্ছা,
আর যেটা আপনার স্যামসাংয়ের যে প্রোডাক্টগুলো আমি বলে দিচ্ছি প্রাইসগুলো, যেরকম আপনার সবই আছে, নিচে আছে স্যামসাংয়ের প্রোডাক্টগুলো।
17,500। যেমন এই যে S21 FE 5G, হ্যাঁ নিচে অ্যাভেলেবল থাকবে।
তো যেটা আপনার F05 4 GB 64 GB 10,700 টাকা রাখবো। আর যেটা M05 এটা রাখবো আপনার 10,600 টাকা।
ওকে ওকে, M14 আছে একটা লো বাজেটে ভালো ডিভাইস, 12,500,
আর M14 মানে হ্যাঁ M14 আছে জি 12,500 টাকা। আর যদি আপনার M15 আছে ওটার দাম হবে আপনার 18,500 টাকা। আর স্যামসাং S21 এফিটা, এই যে এফিটা তো সবাই সেল করে তো ভাই 40,000 টাকা।
18,500। 1 FE 5G কেমন ছিল ভাইয়া?
আপনি যদি খুলে রাখছি, আমাদের প্রোডাক্ট সীমিত প্রোডাক্ট, যারা লাগবে আমাদের যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ন্যাপড্রাগন ভেরিয়েশনে রাখবো 40,000 টাকা। তারপর সাগর ভাই ভিডিও থেকে যারা আসে তাদের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট, মানে 39,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন inactive.
1000, 39,000 টাকা, 100% inactive S21 FE 5G।
হ্যাঁ FE 5G ভাই কিছু আমাদের অফিসিয়াল প্রোডাক্ট আছে অফিসিয়াল লাভারদের জন্য, যেমন টেকনো ফোন আছে, ইনফিনিক্সের ফোন আছে।
আচ্ছা ওকে, এই যে অফিসিয়াল আছে তো ভাই, টেকনো আছে, হ্যাঁ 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 রাইট।
যেমন টেকনো বর্তমানে একটা প্রোডাক্ট আছে আপনার স্পার্ক গো ওয়ান আছে, এটা দাম হলো 11,000 টাকা, আমি ডিসকাউন্ট করে দিব, এটা 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
এই যে গো আছে, গো স্পার্ক গো 1। আচ্ছা ওকে, গো আছে 2024-এর,
তো সমস্যা অফিসিয়াল দামের ভিতরে যেটা চাচ্ছেন আমি 500 টাকা 1000 টাকা ডিসকাউন্ট করে দিব।
মানে মিনিমাম 500, সর্বনিম্ন 2-3 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ 3,000 টাকা। যেমন এই যে এইটার দাম হলো আপনার অফিসিয়ালি 27,000 টাকা, তা আমরা 25,000 টাকা রাখছি।
হ্যাঁ আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ যেমন আপনার নোট 40s এর দাম হলো আপনার 27,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা পেয়ে যাচ্ছেন।
নোট 40s 25,000 টাকা। ওকে, তারপরে হট 40 প্রো আছে অ্যাভেলেবেল, হট 40 প্রো, স্মার্ট 9, হট 50 প্রো, হ্যাঁ
তো এরকমই কিছু। হ্যাঁ যেমন আপনার ইনফিনিক্সে আরেকটা আছে আপনি 50 প্রো প্লাস আছে, যেমন এই 50 প্রো প্লাসটা আপনি টেকনো ইনফিনিক্সের আছে, ওইটার দাম হলো আপনার কত, আপনি 25,000 টাকা, ওইটা রাখবো আপনার জন্য 22,500 টাকা discount থাকবে।
ইনফিনিক্সের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, ওটা কিন্তু curve display, display finger, super slim একটা ডিভাইস।
জি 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 জি। তাছাড়াও যেমন ভিভোর ফোন আছে, যেমন ভিভোর ফোন V40e, এই প্রাইসটাও ধামাকা দিব।
ভিভোর ফ্ল্যাগশিপ V40e,
এটা হলো 8 GB 256 GB storage. এই প্রোডাক্টটা যদি যারা চাচ্ছেন জি 8 256 যারা চাচ্ছেন তাদের জন্য যেমন আপনার এটা 41,000 টাকা দাম, এটা রাখবো আপনাদের 40,000 টাকা, ফ্ল্যাট 40।
হ্যাঁ 8/256, দেন না কমায়, হ্যাঁ ফ্ল্যাট 40। হ্যাঁ আচ্ছা, রেনো 12 Pro আছে, হ্যাঁ
আর একটা আছে Oppo Reno 12 Pro 5G, যেটার দাম হলো আপনার সবাই সেল করে 46,000 টাকা, এটা রাখবো আপনার 45,500 টাকা, 45,500 টাকা।
45,500, মানে ডিসকাউন্ট আজকে মাহবুব ভাইয়ের কাছ থেকে প্রত্যেকটা ডিভাইসেই আমরা পাচ্ছি না।
নিয়ে নিলেন ভাই ডিসকাউন্ট, আপনি কেড়ে নিয়ে নিলেন সব।
আচ্ছা নিয়ে নিলাম আমরা। আচ্ছা ওকে, মানে not only যেগুলো দেখাইছে এগুলো, এর বাইরেও যে কোনো ডিভাইস যদি লাগে official unofficial must be try Smart and Best Jamuna Future Park আসতে,
জি বেশ, যা চাচ্ছেন আপনি কিছু বাটন ফোন নেবেন, বাটন ফোন অ্যাভেলেবেল। যা চাচ্ছেন আপনি ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেবেন, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যা চাচ্ছেন আপনি কুরিয়ারের মাধ্যমে নেবেন, এত ভালো ভালো অফার দেখছেন ভাই, আমি তো আপনার দোকানে আসতে পারতাছি না, তো আমি এত মানে গ্রাম থেকে আসতে পারবো না, কীভাবে নিতে পারবেন ভাই?
রাইট?
আপনি কোনো চিন্তা করেন না, আমাদের 1020 টাকা আমাদের নাম্বারে পেমেন্ট করে দিলে নাম অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে বা ইমুতে বা মেসেঞ্জারে সেন্ড করে দিবেন, আপনার আপনার গন্তব্যস্থানে প্রোডাক্টটা পাঠিয়ে দিবে।
হুম হুম হুম, সেন্ড করবেন, 100% পিওর ডিভাইসটাই পাবেন আপনি,
জি আপনি যদি এখান থেকে দেখে শুনে ভালো না লাগে আপনি চাইলে রিটার্ন করতে পারবেন।
রিটার্নও করতে পারবেন। আচ্ছা ওকে,
জি আমাদের এইখানে কিছু প্রোডাক্ট আছে, যেমন আজকে আমাদের ভিডিওর জন্য আমাদের কিছু অফ করা আছে, তারপরে আমি কাস্টমার দেখাচ্ছি।
ওই যে এক্সচেঞ্জ করে রাখে না,
যেমন আমাদের ভিডিও দেখেই বাইরে আসে, ভাই আমাদের ভিডিও দেখে আসেন না আপনারা, যে প্রাইস বলছে এই প্রাইসটা পেয়েছেন ভাই, কি প্রোডাক্ট নিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন, হ্যাঁ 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 দেখছেন,
ও মানে আগে একটা প্রোডাক্ট নিছে ভাই, আবার প্রোডাক্টটা নিতে আসছে, যে অফিসিয়াল প্রোডাক্ট।
ও আচ্ছা, আবার চলে আসছে, রাইট রাইট, খুবই ভালো।
তারপরে আমাদের অফারটা আপনি কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি, আমার 10 দিনের সমস্যা হলে চেঞ্জ, 2 বছরের সার্ভিস ফ্রি।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে, রাইট।
যা চাচ্ছেন আপনি ভাই 7 দিন ইউজ করছেন বা 10 দিন ইউজ করছেন, ফোনটা ভালো লাগছে না, চেঞ্জ করে আপনি অন্য ফোন নেবেন, তাহলে এই সিস্টেমটাও আছে।
আচ্ছা ওকে,
বা পুরোনো ফোনটা দিয়ে অন্য কোনো শোরুম থেকে কিনেছেন, আপনি চাচ্ছেন আপনি আপনার শপে থেকে আমি এক্সচেঞ্জ করে ভাই নতুন অন্য ফোন নিব, চাইলে পসিবল।
সেটাও পসিবল। মানে যে কোনো ধরনের সুযোগ সুবিধা, ইএমআই সুবিধা সবকিছু ভাইদের কাছে অ্যাভেলেবেল।
জি আমাদের এখানে। জি তো আজকে এখানে বিদায়, এখানে আবার আরেক সময় আরেকদিন পাবেন, যদি হাসান ভাই থাকে তো আমাকে পাবেন না।
ওকে, তো মাহবুব ভাই আজকে বিদায় নিব ইনশাআল্লাহ।
তো আপনি মাঝে মধ্যে কমেন্ট করবেন কার ভিডিওটা ভালো লাগছে, কার প্রাইসটা ভালো লাগছে, তাহলে কমেন্টে দেখে আমি আবার আসবো, চলে আসবো।
ভালো লাগছে, ওকে, আচ্ছা ওকে, ইনশাআল্লাহ ভাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, বাই বাই, আসসালাম।